মনে রাখবেন একটা হাদিস সারা জীবন মনে রাখবেন বান্দা আল্লাহর সম্পর্কে যেমন ধারণা করে আল্লাহ বান্দার সাথে তেমন আমার কথা কি বুঝতে পারছেন বান্দা আল্লাহর সম্পর্কে ঠিক যেমন ধারণা করবে আল্লাহ বান্দার প্রতি হুবাহু তেমন থাকবে দেখবেন এক্সাম্পল দেখাবো উমর রদি আল্লাহ হায়েনহু উমর রদি আল্লাহ হায়াহ বলতেন দোয়া করতেন যে আল্লাহমা উরজুকনি শাহাদেতেন ভি সেভি وفي بلد نبيك হে আল্লাহ আমাকে আপনার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শহরে শাহাদাতের মৃত্যু দেন কথা বুঝতে পারছেন বুঝেন নাই মন হয় হে আল্লাহ আপনি আমাকে আপনার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি শহরে মদিনায় মদিনায় আমাকে শাহাদাতের মৃত্যু দিয়েন মদিনায় শাহাদাতের মৃত্যু পাওয়ার কোনো চান্স আছে কারণ মদিনা তো ইসলামিক রাষ্ট্র এখানে ইসলামিক হুকুমত তখন কায়েম ছিল সবাই মুসলিম বেশিরভাগই কিছু কিছু অমুসলিম আছে খুব অল্প মদিনায় কি কেউ আক্রমণ করার সাহস আছে কারো পুরো মদিনা ইসলামিক স্টেট মদিনা দিকে চোখ তুলে দেখানো কারো সাহস নাই তাহলে এখানে কিভাবে একজন শাহাদতের মৃত্যু পাবে কিন্তু ওমর রদি আল্লাহ চাচ্ছেন আল্লাহর কাছে এবং তার ধারণা আল্লাহ তাকে দিবেন ঠিক একদিন ফজরের নামাজে উনি কেরাত করছেন বিস্মিল্লাহ রহমান রহিম বল হেমদুল্লাহি রব বিরায় করতে করতে গয়ালিল মখদু বি রায়হিম বলত দল নিন বল শেষ হতে হতেই পিছন থেকে একজন এসে তাকে ছুরিকাগাতে হত্যা করল